নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আশা করি সবাই ভালো আছেন। আবার নতুন একটা রেসিপি নিয়ে চলে আসলাম। আর প্রতিদিনই আমি রেসিপি রান্না করি আর বলি নতুন, পুরাতন রেসিপিও নতুন বলে চালাই, তাই না বন্ধুরা? হ্যাঁ, আজকে যেটা করছি সেটা হলো পালং শাকের তরকারি। দেখেন নতুন পালং শাক উঠেছে, আমি বড়ি ছাড়া কিন্তু করছি। হ্যাঁ, কারণ এই সবজি দিয়ে পালং শাক এটা খেতেও খুব ভালো লাগে। কি কি দিয়েছি দেখুন, মিষ্টি কুমড়া, হ্যাঁ মিষ্টি কুমড়া, এই যে আলু, হ্যাঁ এই যে মূলা, আর এই মিষ্টি কুমড়া, এই বেগুন, এই চারটে সবজি, কাঁচা লঙ্কা, ধনেপাতা, পালং শাক। শুধুমাত্র কাঁচা লঙ্কা পাঁচফোড়ন দিয়ে সর্ষের তেল দিয়ে এই রান্নাটা করব। দেখুন নিরামিষ তরকারি, সাধারণ তরকারি খাওয়ার সময় কীরকম অসাধারণ হয় সেটাই দেখাবো আপনাদের। মুখে বলছি, আমি তৈরি করি, আপনারা দেখুন। নামানোর সময় একটু ঘি দেবো, ব্যাস হয়ে যাবে। দেখুন জল ছাড়া রান্না হবে। যেহেতু সবজি আছে, দেখুন 3 চামচ মতো তেল দিয়েছি, এই 3 চামচ মতো, টেবিল চামচের 3 চামচ তেল দিয়েছি। আচ্ছা, এইবার আমি তেল গরম হলে আমি সমস্ত সবজি ভাজবো, কাঁচা লঙ্কা আর এই যে পাঁচফোড়ন দিচ্ছি। দেখুন এই পাঁচফোড়ন দিয়ে দিলাম। হ্যাঁ, পাঁচফোড়ন আর তার সাথে কাঁচা লঙ্কা ছেড়ে দিলাম। 4টে কাঁচা লঙ্কা দিয়েছি। হ্যাঁ, আপনারা তো ভাবছেন এত তরকারি আর 4টে কাঁচা লঙ্কা, না, কাঁচা লঙ্কাগুলো ঝাল আছে আর শাকে বেশি ঝাল লাগে না। হ্যাঁ, আর এই যে সবজি দেখছেন, এই সবজি ভাবছেন কত রান্না হবে, না, রান্না করলে কিন্তু অল্প হয়ে যাবে, এগুলো মজে যাবে সব সবজি। দেখুন সব সবজি কিন্তু সুন্দর করে ভাজা হবে, লবণ হলুদ দিয়ে ভাজা হবে, তারপরে আমি শাক দেব। হ্যাঁ, এই আমি ঢেলে দিলাম। হ্যাঁ দেখুন এই লবণ, আন্দাজ মতো লবণ দিয়ে দিলাম। আপনারা অনেক সবজি দেখলে, শাক দেখলে ভাববেন যে অনেক লবণ লাগবে, না, শাকে লবণ কম লাগে। হ্যাঁ, আর 1 চামচ হলুদ দিয়ে দিলাম। যেহেতু এই সবজিটা দিয়ে জল বেরোবে, সেহেতু দেখুন এটা আমি ঢেকে একদম ৫ মিনিটের জন্য আমি ঢেকে দেবো। হ্যাঁ, ঢেকে দেবো, তারপরে আমি শাক দেবো। হ্যাঁ, দেখুন আমি ঢেকে দিলাম। দেখুন বন্ধুরা, ৫ মিনিট বাদে ফিরে আসলাম। দেখুন কেমন হয়েছে। এই যে সবজিটা এইরকম ভাজা ভাজা হচ্ছে। হ্যাঁ, আপনারা সবজিটা কিন্তু ভালো করে ভেজে নেবেন, না ভাজলে কিন্তু তরকারির টেস্ট হয় না। এইবার আমি এই যে এক বাটি পালং শাক ওপর দিয়ে দিয়ে দিলাম। এই তরকারি রান্না করতে কিন্তু এক ফোঁটাও জল লাগবে না। এই পালং শাকের তরকারি দিয়ে মূলোতে এবং মিষ্টি কুমড়া বেগুনের যে জল থাকে সেই জল দিয়ে এটা হয়ে যাবে। এই শাকটা কিন্তু নাড়বেন না, এরকমই আবার ৩-৪ মিনিট রান্না হতে দেবেন, তারপরে নেড়ে দেবেন। হ্যাঁ, আমি দেখাচ্ছি কিভাবে এটা করতে হয়। বন্ধুরা এবার দেখুন আবার খুলে দিলাম। আপনারা কিন্তু কেউ স্কিপ করে যাবেন না, যারা নতুন তারা একটু ধৈর্য ধরে আমার পুরো ভিডিওটা দেখবেন, তাহলে আপনারা ঠিক আমার মতো রান্না শিখতে পারবেন এবং সবার মুখে তুলে দিয়ে বাহবা পাবেন। হ্যাঁ, স্কিপ করে কিন্তু যাবেন না। এবার আমি এই তরকারির শাকটা এবার আমি উল্টে পাল্টে দিলাম। হ্যাঁ, উল্টে পাল্টে দিয়ে আমি আঁচ কিন্তু ছোট করিনি, দেখুন বড় আঁচেই রয়েছে। হ্যাঁ, আবার আমি এটা আবার ঢেকে দেব। আবার এটা এই তরকারিটা রান্না করতে গেলে ঢেকে ঢেকে করতে হবে, কারণ সমস্ত সবজি সেদ্ধ হবে। সেই জন্য এটা ঢেকে দিয়ে করতে হবে। ২ মিনিট ওয়েট করুন, তারপরে আবার দেখাচ্ছি। ফিরে আসলাম বন্ধুরা, আবার খুলে দেখিয়ে দিচ্ছি। গরম সাঁড়াশি দিয়ে ধরতে হবে। দেখুন এই যে তরকারি কত জল বেরিয়েছে, দেখেছেন? হ্যাঁ, এই তরকারিটা সেদ্ধ হবে, এই জলেই সেদ্ধ হয়ে যাবে। হ্যাঁ, কুমড়ো টুমড়ো সব তো সেদ্ধ হয়ে গেছে, মূলো সেদ্ধ হয়ে গেছে, শুধু আলুর জন্য অপেক্ষা করতে হয়। দেখি আলুটা, হ্যাঁ আলুও সেদ্ধ হয়ে গেছে, এই দেখুন আলুও সেদ্ধ হয়ে গেছে। হ্যাঁ, আচ্ছা, এইবার আমার কতগুলো কাজ আছে, কি কাজ দেখাচ্ছি। এবার আমি দিয়ে দেব চিনি, ১ চামচ চিনি দিয়ে দিলাম। যারা চিনি খাবেন না তা স্কিপ করে চলে যাবেন। হ্যাঁ, এবার দেব আমি দেখুন এটা ঘি, গাওয়া ঘি তো না, এর মধ্যে ডালডা ফালডা মেশানো আছে। যাই হোক, গাওয়া ঘিয়ের একটু তো গন্ধ, মাদার ডেয়ারির ঘি এই যে দেখাচ্ছি আমি, এই মাদার ডেয়ারি আমি ব্যবহার করি, এই ঘি এখন এরকম হয়েছে। যাই হোক, আমি এটা নিরামিষ তো, তাই এটা ১ চামচ, এই ১.৫ চামচ মতো দিয়ে দিলাম। হ্যাঁ, আর দেব, দেখুন এবার একটু নেড়ে দেবো যাতে সবজির গায়ে সব লেগে যায়। হ্যাঁ, আর মাঝখানে খুন্তি দিয়ে একটু এইরকম করে দেবেন, একটু মাখা মাখা হবে। হ্যাঁ, কারণ কুমড়োগুলো তো বড় করে কেটেছি। হ্যাঁ, আচ্ছা, এইবার আমি দিয়ে দেব একটু এই যে আটা, আটা ছড়িয়ে দিলাম। হ্যাঁ, হাতে কলমে শিখুন কেমন সুন্দর করে এই তরকারিটা করা যায় এবং লোভনীয় করা যায়, সবার মুখে তুলে দেওয়া যায়। পালং শাকের নিরামিষ তরকারি বড়ি ছাড়াও যে এত সুন্দর করা যায় সেটাই দেখাচ্ছি। এবার আমি দেব সামান্য, দেখুন এই ধনে পাতা ওপর দিয়ে ছড়িয়ে দিলাম, দিয়ে এবার মিক্সচার করে দেব। হ্যাঁ, ছড়িয়ে দিব না, এর সঙ্গে মাখিয়ে মিক্সচার করে দেবো। হ্যাঁ, এই আমার পালং শাকের তরকারি রান্না কমপ্লিট হয়ে গেল। হ্যাঁ, দেখছেন কেমন সুন্দর হয়েছে। হ্যাঁ, এবার আমি আপনাদের গ্যাস অফ করে দিলাম। আমি আপনাদের বেড়ে দেখাচ্ছি কেমন সুন্দর হয়েছে। দেখুন, দেখছেন? আমার তো একটা সুগারের বাড়ি, আমি একটু সবজি খাই। হ্যাঁ, তো বলছে চিনি খান কেন? হ্যাঁ, চিনি রান্নাতে এক আধটু না দিই না দিই। হ্যাঁ, দেখছেন এক বাটি হয়ে গেল। এর মধ্যে কিন্তু সিমও দেওয়া যায়। হ্যাঁ, এখন তো দাম বেশি। দেখছেন পালং শাকের তরকারি কেমন সুন্দর হয়েছে। পুরোটা ওঠেনি এখনও, কড়াইয়ে কিন্তু এক ফোঁটাও লাগেনি, হ্যাঁ, পড়েনি। দেখছেন তো? এরকম সুন্দর পালং শাকের তরকারি করে আপনারা সবার মুখে তুলে দেবেন বন্ধুরা। যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে একটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার দেবেন। হ্যাঁ, আপনারা ধৈর্য ধরে আমার ভিডিও দেখেন বলে আমি খুব খুশি। যারা বাইরে থেকে দেখছেন তারাও মানে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি, তাদের কাছে অনুরোধ, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন। ওকে বন্ধুরা, নমস্কার। আমি আবার ভিডিও নিয়ে, অন্য ভিডিও নিয়ে আসবো, তখন দেখা হবে। হ্যাঁ, ওকে, রাখছি।